সেম কেস, ফেসবুক লাইভে যেতে পারছি না, তাই আমি আবারও ভিডিও রেকর্ড করে ফেসবুকে আপলোড করব, এছাড়া আর কোনো উপায় নেই। বাংলাদেশ কখনো কি ইসরায়েলকে স্বীকৃতি দিতে পারে? আপনাদের কি মনে হয়? আমি জানি আপনারা এক বাক্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক বা আটানব্বই পার্সেন্ট লোক না করবেন যে এটা অসম্ভব। আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে ইসরায়েল এবং ভারতের হাত ধরে একদিন বিএনপি জোট ক্ষমতায়, বিএনপি বা বিএনপি জোট ক্ষমতায় আসবে এবং তারা ইসরায়েলকে স্বীকৃতি দেবে। বিএনপির কয়েকজন আমাকে বলেছেন যে এটা অসম্ভব, কোনোদিনই ক্ষমতায় আসলেও কোনোদিনই ক্ষমতায় আসলেও কোনোদিনই তা করবে না, সম্ভব না। আবার আওয়ামী লীগের লোকজনও বলেছে যে আওয়ামী লীগ সরকারও তাকে ইসরায়েলকে কখনো স্বীকৃতি দেবে না। এবার আমরা একটু ঘটনাটা বিশ্লেষণ করে আসি, কেন স্বীকৃতি দেবে কেন দেবে না, এগুলো একটু আলোচনা করি। আমরা কোনো সিদ্ধান্ত দিচ্ছি না, কিন্তু আমরা আলোচনা করতেছি এবং একটা ফলাফলে আসার চেষ্টা করব, কারণ আগামীকাল কি হবে কেউ জানে না। যা বলছিলাম, বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে ইসরায়েলিদের ভূমিকাকে তিনি স্বীকৃতি দেননি। এই বাংলাদেশকে কিন্তু সর্বপ্রথম স্বীকৃতি দিয়েছিল ইসরায়েল নামক রাষ্ট্রটি, যখন পৃথিবীর সকল মুসলিম রাষ্ট্র সকল মুসলিম রাষ্ট্র ইরা পাকিস্তানের পক্ষে ছিল, একটি মুসলিম রাষ্ট্র ছিল না যারা আমাদের মুক্তিযুদ্ধকে সমর্থন করেছে। দু একজন যারা ছিল, যাদের কেউ কেউ বলে স্বীকৃতি দিয়েছে, আসলে তারা স্বীকৃতি দেয়নি, মানে তারা আমাদের মুক্তিযুদ্ধের সমর্থন করেনি, তারা নীরব নীরব নিরপেক্ষ ছিল দু একজন, তাও দু একটা রাষ্ট্র, অর্থাৎ সাতান্নটার মধ্যে আমাদের এখন বাদ দেন তাহলে ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্র, এই ছাপ্পান্নটির ছাপ্পান্নটির মধ্যে চুয়ান্নটি মুসলিম রাষ্ট্র আমাদের বাংলাদেশ সৃষ্টির বিরোধিতা করেছিল। এটা যদি অনেকে বলতে এখন ভয় পায়, লজ্জা পায়। যেমন বাংলাদেশের রাজাকার আলবদর যারা ছিল তারা পঁচানব্বই পার্সেন্ট ছিল মাদ্রাসার লোক। এই মাদ্রাসার পঁচানব্বই পার্সেন্ট না, আটানব্বই পার্সেন্ট মাদ্রাসা মসজিদ থেকে কোনোদিনই আমাদের মুক্তিযুদ্ধের সমর্থন করে না। এটা আজকাল মুক্তিযোদ্ধারা বলতে ভয় পায়, সেটা অন্য প্রসঙ্গ। ঠিক তেমনি ইসরায়েলের স্বীকৃতি বঙ্গবন্ধু দিতে ভয় পেয়েছিলেন যদি মুসলিম রাষ্ট্রগুলো আমাদের স্বীকৃতি না দেয়, সেই জন্য তিনি সেটাকে অস্বীকার করেছিলেন, বা ইতিহাসে আমাদের সেটাকে লেখা হয় না। তবে ইতিহাসে এটা লেখা আছে যে ইসরায়েলি আমাদের প্রথম স্বীকৃতি দিয়েছিল, যদিও আমরা তা মেনে নেইনি। যা বলছিলাম, আওয়ামী লীগ কেন স্বীকৃতি দিতে পারবে না তা আমি বলি। কেন আমি বলেছি বিএনপি দেবে? কারণ এই দেশের আদমজি জুট মিল যদি আওয়ামী লীগ আমলে, বিএনপির আমলে বন্ধ করবে, এটা যদি আগে আপনাদের আমি বলতাম, আপনারা আমাকে উন্মাদ বলতেন। আমি যদি বলতাম বাংলাদেশের চামড়া শিল্পকে ধ্বংস করে দেওয়া হয়েছে বিএনপির আমলে, এটা যদি আপনাদের আমি বলি, চামড়া শিল্প বলতে আমি চামড়া, কাঁচা চামড়ার কথা বলছি, টোটাল ট্যানারি বিজনেস না, চামড়া, কাঁচা চামড়ার দামের যে ধ্বংস, এটা বিএনপির আমলে শুরু হয়েছে, বিএনপির দ্বারাই করানো হয়েছে, বিএনপিকে দিয়েই করানো হয়েছে, বিএনপিকে দিয়ে আদমজি বন্ধ করা হয়েছে। এটা যদি আমি আগে বলতাম আপনারা কেউ মেনে নিতেন না, কোন মত বলতেন, তেমনি বলতেছি শোনেন, এটা আওয়ামী লীগ কখনোই পারতো না। আদমজি পাটকল, আদমজির পাটকল বন্ধ করার ক্ষমতা আওয়ামী লীগের ছিল না, আওয়ামী লীগ সরকারের ক্ষমতাই ছিল না এই কাঁচা চামড়ার দাম শূন্যের শূন্যের কোঠায় আনতে সম্ভবই ছিল না, যেটা বিএনপিকে দিয়েই করানো হয়েছে। বিএনপি আওয়ামী লীগের মধ্যে যে বিরোধ, এগুলো নিয়ে আমি আলোচনা করতেছি না। আমার প্রসঙ্গ কিন্তু ইসরায়েল, আপনারা এদিকে আসবেন, একটু গভীরভাবে বিশ্লেষণ করবেন। ইসরায়েলকে আওয়ামী লীগ কখনো স্বীকৃতি দিতে পারবে না, বিএনপি এবং জামাতেরা এসে স্বীকৃতি দেবে, কারণ সৌদি আরব স্বীকৃতি দেবে। তখন তারা বলবে ইহুদিরা আমাদের কিতাবি ভাই, তাদের স্বীকৃতি দেওয়া আমাদের জন্য ইমানই দায়িত্ব। <laughs> যেমন এখন ভারত বিরোধিতা করা এখন ইমানই দায়িত্ব, একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করা ছিল ইমানই দায়িত্ব, তেমনি তখন ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া হয়ে যাবে ইমানই দায়িত্ব। ভারত এবং ইসরায়েল জানে এটা আওয়ামী লীগকে দিয়ে করালে সেটা টিকবে না, তাই যেটা টিকবে না সেটা ঝুঁকিতে তারা নেবে না। প্রয়োজন বিএনপি জোটকে আরেকবার ক্ষমতায় আনবে, এনি how, আপনারা নিশ্চিত থাকেন ইসরায়েল এবং ভারত বিএনপিকে ক্ষমতায় আনবেই। আপনারা যত কথাই বলেন, আমি বলে দিলাম, এটা লিখে রাখেন। আর কেউ কেউ বলেছে যে না, যারা একটু কেউ কেউ আমার সাথে দ্বিমত করে বলেছে না ইসরায়েলকে স্বীকৃতি দেবে, তো বিএনপি জোট না আওয়ামী লীগ সরকারি ক্ষমতা থাকলে স্বীকৃতি দিয়ে দেবে, হতে পারে, কিন্তু এটার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। ইসরায়েলকে আওয়ামী লীগ সরকার সমর্থন দেবে বা ইসরায়েলকে মেনে নিবে, এটার সম্ভাবনা ফিফটি পার্সেন্টেরও কম বা ফিফটি পার্সেন্ট পর্যন্ত। কিন্তু নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত আমি যে বিএনপিকে দিয়েই ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া হবে। তার সিমটম হচ্ছে বোম্বেতে বিএনপির নেতাদের সাথে সাক্ষাৎ, আওয়ামী লীগের নেতাদের সাথে ইসরায়েলি নেতাদের সাক্ষাৎ, ইসরায়েলি লোকদের ইহুদিদের সাথে ছবি পাওয়া যায়, বিএনপির লোকদের ইহুদির সাথে ছবি পাওয়া যায়, হালামলে এই গণরিয়া পরিষদের বিভিন্ন নুরার ছবি পাওয়া যায় ইসরায়েলিদের সাথে। এগুলো সিমটম আপনাকে বুঝতে হবে, আপনাকে দেখতে হবে। একেবারে রিসেন্ট চলে এসেছে ইসরায়েলি কার্গো চলে এসেছে বাংলাদেশ এয়ারপোর্টে, বাংলাদেশ বিমানবন্দরে। এগুলো সিমটম বলে দেয় যে ভেতরে ভেতরে বাংলাদেশের সাথে ইসরায়েলের আলোচনা চলছে, তথা শুধু বাংলাদেশ না পুরো মুসলিম বিশ্বের সাথেই চলতেছে, কিভাবে তার স্বীকৃতি সে ইসরায়েল বাড়াতে পারবে। পাকিস্তানও চলে এসেছে, পাকিস্তানে একবার না দুইবার আসছে, এবং তারা সেনা ঘাঁটিতে আসছে। আমাদের তো আসছে বিমানবন্দরে, পাকিস্তানে ইসরায়েলি বিমান চলে আসছিল সেনা ঘাঁটিতে, এবং এও গুজব আছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী পাকিস্তানে এসেছিলেন। তো সঙ্গত কারণে চেষ্টা করবে। তা আমি মনে করি যে কেউ কেউ মনে করে খুব কম সংখ্যক যদি আওয়ামী লীগ স্বীকৃতি দিবে ইসরায়েলকে, কিন্তু আমি মনে করি তা না। ইসরায়েলকে স্বীকৃতি বিএনপি এবং জামাত জোটে এসে দিবে। রাজনীতিতে কোনোদিনই রাজনীতি এবং ব্যবসায় স্থায়ী শত্রুমিত্র বলতে কিছু নাই, কোনো কালেই ছিল না। রাজনীতি এবং ব্যবসায় কোনোদিনই স্থায়ী শত্রুমিত্র থাকে না। তাহলে ইরানের সাথে এত শত্রুতা হতো না আমেরিকার। ইরান ছিল আমেরিকার এক নম্বর বন্ধুদের একজন, মানে যার অন্যতম ঘনিষ্ঠ। আজকে যে সৌদি আরবের সাথে ঘনিষ্ঠতা দেখেন, এর চেয়ে বেশি ঘনিষ্ঠতা ছিল ইরানের সাথে। তো আমরা কি আসতে পারি সামারিতে? কেউ কেউ বলতেছেন যে না, আওয়ামী লীগ সরকার ইসরায়েলকে স্বীকৃতি দেবে, কেউ কেউ বলতেছেন, কেউ কেউ বলতেছে, কিন্তু আমি মনে করি বিএনপি জামাত জোট, বা শুধু বিএনপি জামাত আসতে পারবে না, আর বিএনপিকে ক্ষমতায় আনবে আনাবে ইসরায়েল এবং ভারত, এবং তারপর হয়তো ইসরায়েলের স্বীকৃতি মিলে যাবে এদের মাধ্যমে। এই শর্তেই বিএনপিকে ক্ষমতায় আসতে হবে। অনেকের কাছে এটা হাস্যকর মনে হতে পারে, আপনারা অপেক্ষা করেন।